আর মা আই বড় থাকতে বিটি শ্বশুর বাড়ি যা।
এটাও ঠিক।
এই রকমের কথাবার্তা আমার হনুমান দাদার ভাই। আমি কথা বলছি কোথায় আর বলছে কোথায়, এই কবি গানে এই জন্য দ্বন্দ্ব বেঁধে যায়। না না, কবি গান বাবার নাম ভোলানো কবি গান।
চাচার কব্বর কথা।
কবি গান গাইতে গেলে ছখানা অস্ত্রের দরকার হয়। ভাব, ভাষা, জল্পনা, কল্পনা, বাক, বিতণ্ডা, এছাড়া কবি গান হওয়া যায় না। এতক্ষণ যে উনি বললেন 2.5 ঘন্টা ধরে, আপনারা কি বুঝলেন? বেশ, একবারও বললো, আপনারা এমন ভাবে গড় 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 বলছে, আপনারা শ্রবণ করছেন নাকি? তাহলে কবি গান ভাব ভাষার গান, জল্পনা কল্পনার গান, বুঝিয়ে দেওয়ার গান, তাই না? আমাকে বলছে, হে অর্জুন ভাই, যেখানে গেলে একটা করে বিয়ে করলে চারটে মেয়ে তোমাকে বিয়ে করেছে। হ্যাঁ, তারাই করেছে, আমি করি না।
বেশ করেছি।
তারা আমাকে ভালোবেসেছে, আমাকে জেনেছে, শুনেছে, তাই আমাকে তারা গলায় মালা দিয়েছে। আমি কারো গলায় মালা দিতে যাই না। তুমি জানো, আমি জিজ্ঞাসা করেছিলাম, বলো তুমি যে হনুমান, একবার রাম নামে যত পাপ হরে পাপীর শকতি নাই তত পাপ করে। তা অহরহ এই রাম নাম করার উদ্দেশ্য কি, এর মূল উদ্ঘাটন কি, এর কারণ কি? তা বলছে প্রভুর নাম আমার, প্রভু আমাকে আদেশ করেছে তাই নাম করে চলে গেলাম। ওরে আমার তুমি রে, তোমার জন্য ভাত খাইনি 7.5 দিন আমি রে।
পাগলা গেল কোথা হনুমান?
এটা হয় না, এটা হতে পারে না। কারণ 84 লক্ষ জীবের মাঝখানে একমাত্র মানুষের মুখে দিয়েছেন বাক্য, আর কারো বাক্য আছে নেই। স্থাবর, জঙ্গম, কীট পতঙ্গ, পাহাড় পর্বত, নদ নদী, যেমন ডাইনামা ফিট করতে করতে সঙ্গে সঙ্গে কিন্তু ডাইনামা চালু হয় না, হয় তাকে গরম করতে দিতে হয়। তা এই রাম নামের প্রতিধ্বনিতে আকাশ বাতাস, পাহাড় পর্বত, পশু পাখি, নদ নদী তারা মুখরিত হয়ে রাম নামে বিভোর হয়ে এই রাম নামের মাঝখানে তারা তলিয়ে যাবে বলে এই রাম নাম করা, এইটাই তোমার কাছে জানতে চেয়েছিলাম। তুমি বললে তিনবার রাম নাম বলাতে বশিষ্ঠর পুত্র বামদেব চণ্ডাল হতে হয়েছিল, হয় না?
হ্যাঁ গো।
তবে যদি আমি ওনার সমস্ত কথাকে ধরতে যাই তাহলে আজ কিন্তু গান শেষ হবে না, তাহলে কাল শেষ হবে নাকি? সমস্ত কথা ধরতে গেলে কালকে শেষ হয়ে যাবে।
আজকে সারা রাত হোক।
একটু আগে এসে বলুন কথাটা, আমি বুঝতে পারছি না, আগে এসে। বিপক্ষ পাল্লাদার বুঝলাম বড় হুঁশিয়ার, দাবির বোঝা বেঁধেছেন বেশ খুশি। নিজেকে ভাবলে বড় হওয়া যায় না উচ্চতর, বামন কি আর চাঁদের নাগাল পায়? নিজের ঘর গন্ধ হলে সে কি আর মন্দ বলে? কে তার কাছে পড়বে যেদিন ধরা, ব্যবসা করা গোল্লায় যাবে, পথে ঘাটে মান হারাবে, তেমনি কবি সদার কাছেই গোনা। তাই ওনার পরিপ্রেক্ষিতে একটা ছোট্ট গল্প মনে পড়ে গেল ভাই। এই গল্পটা বলে আমি আমার আসল জায়গায় যাব, বেদিকে যাওয়ার কোনো উপায় নাই। মানে আমার এই হনুমান দাদার মতো একটা ছেলে, ছেলেটা কিন্তু ঘষে দেয়, নাম কিন্তু হাবল, বুঝলে? তখন পড়াশোনা করে, করতে করতে প্রাইমারি শেষ করে এবার হাই স্কুলে যাবে, এ ঠিক এর মতো, বুঝলে? আবার এই হনুমান দাদার মতো। তা প্রাইমারি শেষ করে হাই স্কুলে যাবে। এবার হেডমাস্টারের কাছে তো একটা টিসি দরকার নাকি, ট্রান্সফার সার্টিফিকেট। সবাই গিয়েছে স্কুলে, ক্লাস 4-এ পড়া ছেলে সবাই ছেলে মেয়েরা গিয়েছে, কেউ রসগোল্লা, কেউ পান্তুয়া, কেউ দানাদার, কেউ সন্দেশ মিহিদানা নিয়ে। কিন্তু এই হাবল কিছুই নিয়ে যায়নি, শুধু হাতে চলে গিয়েছে। তা ট্রান্সফার সার্টিফিকেটটা দিয়েছে সবাইকে, হাবল পেল না। হাবলকে ডেকে বলছে, বাবা তোর হাতে কিছু নাই, তুই নিবি না? তো বললো হ্যাঁ আমার কাছে কিছুই নেই মাস্টারমশাই, আমি গরিবের ছেলে। তো বলছে, বাবা তোর বাড়িতে গাই গরু নাই? তো বলছে হ্যাঁ আছে। গরুর রংটা কি? তা বলছে কালো রঙের গরু। তবে দুধ কতটা দেয়? তা বলছে সকালের দিকে 7 কিলো, বিকালে 4 কিলো। তা বলছে বাবা ওই 4 কিলো দুধটা মেরে একটু ক্ষীর করে নিয়ে এসে আমাকে দিস।
তা ওই ক্ষীরটা মাকে বলেছে, গিয়ে বলেছে মা বৈকালের দুধটা মেরে ক্ষীর করে আমাকে একটু দিও, আমি মাস্টারমশাইকে দেব। বড় কড়াইয়ে চাপিয়ে এখন মা আমার উনানে জাল দিচ্ছে। পাশের বাড়িতে ঝগড়া বেঁধেছে, আর মেয়ে মানুষ ঝগড়া শুনতে ভালোবাসে। এখন হাবলের মা ঝগড়া শুনতে গিয়েছে, ক্ষীর হয়ে গিয়েছে, কড়াইটা উনানের পাশে নামিয়ে এখন বলছে বাবা নাড়াচাড়া কর, ঠান্ডা হলে ভারে ভরিয়ে দেওয়া হবে। ছেলে সেই সময় প্রচন্ড প্রস্রাব বেগ পেয়েছে, বাথরুমে গিয়েছে, আর বাড়িতে একটা উঠোনে লেজ কাটা খেকি কুকুর ছিল, এসে কড়াই চপ চপ করে কিছুটা অর্ধেক মাল চালিয়ে দিয়েছে। হাবলের মা গিয়ে সেই সেই করে তাড়িয়ে দিয়েছে, বলছে হাবল তোকে দায়িত্ব দিলাম, দায়িত্ব তুই পূর্ণ করলি না।
বেশ বেশ,
তা বলছে মা আমার একটু বাথরুম পেয়েছি। তা বলছে একটু ক্ষীর তো মাস্টারকে দেওয়া যাবে না। তা বলছে মাস্টারমশাই বাড়িতে কুঠুরিয়া আর আমাদের বাড়িতে আদমপুর, মাস্টারমশাই কি দেখতে পাবে? ছেলে কিন্তু খুব চালাক। এইবার একটা মাটির ভাঁড় জোগাড় করে ধুয়ে মুছে সেই ক্ষীরটা ভরে দিয়েছে, ওই একটু ক্ষীর ছেলে কিন্তু নিয়ে এসে তারপর দিন টেবিলের সামনে দিয়েছে মাস্টারমশাইয়ের টেবিলের সামনে। মাস্টারমশাই এমন ভাবে ক্ষীরটা খাচ্ছে, আঙুলে ফাঁকে নেমে ঢুকে গিয়েছে, জিভ দিয়ে চাটছে। তা বলছে আরেকটু হলে ভালো হতো হাবল। তা বলছে হতো ভালো, মাজারটা গন্ডগোল ঘটেছে। তা বলছে কি গন্ডগোল? তা বলছে ভয়ে বলবো না নির্ভয়ে বলবো? তো ভয়ে বলবি কেন বাবা, তো নির্ভয়ে বলবো। তা বলছে ক্ষীর হয়ে এসেছিল, আমি একটু বাইরে বাথরুমে গেছি, মা একটু বাইরে গেছে, একটা লেজ কাটা খেকি কুকুর অর্ধেকটা চালিয়ে দিয়েছে, আর মাস্টারমশাই রাগ হয়ে গিয়েছে। ওই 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 যে আমার দাদা ঠিক ওই রকম রাগ, বুঝলেন? এ তো আচ্ছাই লোক রে বাবা। গল্পটা বললি তারপর আমি মীমাংসা যাবো নাকি? আশ্চর্য লোক না, স্বাস্থ্য কথা বলবো গো, আশ্চর্য মানুষ তো আপনি। আমাকে তো পত্তনটা করতে দিতে হবে। বেশ, অল্প লেকচার ছাড়ি শিল্পাচলি ভাব ধরি বাজাবো ঢুলি। একবার কৃষ্ণ প্রেমানন্দে বলুন হরি হরি।
ওরে দাইরে দাঁড়না দাইরে দাঁড়না ধীরে দাঁড়া দাইরে দাঁড়না দাইরে দাঁড়না দাঁড়না রে ধীরে দাঁড়া দাঁড়না দাঁড়া দা ধীরে দাই রে দাইরে না দাঁড়না না ধীরে না না।